তুমি খাবে না?
সব নেই।
হ্যাঁ, সেই রোজ কিনতে হয়, থাকবে না। হ্যাঁ
আর সীতাবাটি কত করে গো?
সেটা হচ্ছে একশো ষাট টাকা। মাছের নোনা মাছের দাম প্রচুর হাই দাম,
ওই তো কদিন ঝড় বৃষ্টিতে সব তো যেতে পারে না টাঙিয়ে।
কি মোটা মোটা।
একটা হলে তোমার আড়াইশো হয়ে যাবে। এইসব মাছটা খেতে ইচ্ছে করবে, তাহলে তো ভালো মাছ না হলে আমার ভাল লাগে না।
নাও একটা, একটা হলেই হয়ে যাবে।
ওই চওড়াটা নেবো।
এটা
হুম
দূরে যায়। আর একবার গিয়েছিলাম ওরকম শ্রীলঙ্কা মাছ নিয়েছি, মাছ দাম চড়া করে মাছ বিক্রি করেছি, টাকা খুঁজে পাই।
হুম সেই।
আমি কি কল হলো, আজ এত টাকা এত দাম চড়া করে মাছ বিক্রি,
দাম বেশি নেছে,
ওদিকে ওজনে কম দিয়েছে ওই জন্য।
ওজনে কম দিয়েছে। মাথায় মাছ রাখবো,
রাখো না তো মাছ রাখতে হবে না, চচ্চড়ি করবো।
চচ্চড়ি করবে তো, তাহলে এখান থেকে কাটছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, বটিটা নদগদে।
আনাজ কটা বঁটি আর কত।
মাছটা ভালো মাছ।
হ্যাঁ, ওই জন্য নিল।
এই কাঠি
হ্যাঁ হ্যাঁ, তুমি কাটো না তোমার হিসেব মতন। পেটি হাজার হবে না না?
না, পেটি হাজার হবে না। চার পিস করছে এটা নাকি?
চার পিস দু পিস করবে,
দু পিস, হ্যাঁ দু পিস করে ওটা।
চার পিস করলে ছোট হয়ে যাবে।
বাড়িতে খাবে তো, অসুবিধা হবে না। দাগুলো একটা পিস মোটা করছে নাকি ফুল করবো?
করো মাঝারি মতন করো না। হ্যাঁ ওই ঠিক আছে।
এটা কি ইয়ে করবো?
হ্যাঁ, ওটা দাগা করে দাও,
এটা পেটি করে দেবো না গোল পিস করবো?
গোল পিস করো।
গোল পিস করে দেবো। আচ্ছা, এটা থাকেই।
হ্যাঁ হ্যাঁ থাক। আর একটা সীতাহার মাছ দেবে।
গোপাল মা বলছিল, বল বৌমা সেলাই করে, আমি বলি দুদিন গেছে ওখানে, আমি করবো এখন কত কি হয়ে আছে করবো।
হুম।
হুম। হ্যাঁ, তাই
ডিম ডিম
বলতে পারো না।
এই করি।
হুম। কত একশো ষাট বললি হ্যাঁ ভাই, দেড়শো করে নিলে তো হয়।
হুম হুম আচ্ছা, দেড়শো টাকাই ধরলাম। আমার কাছে এটা একটু বড় চিটে চিটে, বুঝলে? এটা এটা বড় রেখে দিই।
ও থাক, হ্যাঁ না থাক পড়েও নিচ্ছে।
সকালবেলা মাছ কাটা দেখতে গিয়ে একবেলা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে থালা বাসন মেজে এনেছি। চলো এবার এগুলোকে গুছিয়ে নিই।
এখন বানাচ্ছি চাউমিন। এখানে চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছি, আলু পেঁয়াজ একসাথে ভাজছি। আর এই যে হাঁসের ডিম, মুরগির ডিম এখন পারছে না, তাই হাঁসের ডিম দিয়েই বানাবো।
পড়ে যাবি, সোজা হ।
এখন যাচ্ছি মায়ের বাড়ি, বোন এসেছিল নিতে, তো তিনজনে যাচ্ছি। চলো মায়ের বাড়ি থেকে একবেলা ঘুরে আসি, আবার সন্ধ্যাবেলা চলে আসবো। দেখো আমাদের লাইট, আমাদের এখানে শুধু গাছপালায় ভরা জঙ্গল।
তার থেকে বড় কথা একটা কথা বলবো, বন্ধ করো।
কি দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, এইরকমই পুরোটা।
এগুলো ছোলা গাছ,
হ্যাঁ, এখানে শোলা ফুলের বাগান, ফুল ফুটলে কি সুন্দর হয়ে থাকতো।
লোক তো খায় ছোলা ফুল, আমি কোনোদিন খাই, আমি কোনোদিন খেয়েছি তো মনে পড়ে,
হ্যাঁ, আমরাও খেতাম ছোটবেলায়, সালতি নিয়ে নৌকা ডোঙা নিয়ে যে যেত তাদের সাথে তুলতে চলে যেত।
আমি খেয়েছি তো মনে পড়ে।
আমরাই এনজয় করেছি, তুই করিসনি। আমরাই ছোটবেলার জীবনটা ভালো করে কাটিয়েছি, উপভোগ করেছি।
এরা তো আরো পারছে না, এরা শুধু ফোন আর ফোন।
এরা হ্যাঁ, এদের শুধু ফোন।
এদের আরো, আমরাও তো একটু করেছি, আর এদের শুধু ফোন।
হ্যাঁ
আগে ছোটবেলায় কত মনে হয় হাজার হাজার রকম খেলা, কত রকম খেলা খেলেছি।
হ্যাঁ, খেলনা বাটি নিয়ে খেলা।
আর যখন মাঠটা শূন্য ছিল তখন আমি আর ববি আর নেবো।
এবার বিকেল হলে তুই খেতে পারবি সাথে?
আচ্ছা, ওইতে যা ঝাল আছে তাতেই ঝাল হয়ে যাবে, দেখ না অল্প দেবে সব মশলাপাতি।
ওর যা করে দিচ্ছি ফের একবার খাবে দেখিস।
হুম,
হ্যাঁ
টক দেবে না, ওষুধ খাচ্ছি।
তুই আগে বলেছিলি ভাগ দিস, মানে আগে থাকতে বলতে হবে টক দিন না তো
হ্যাঁ, তুই খাবি? ঠোঙায় দাও না, বাড়ি কি খাবে? আমি চলে যাবো।
যাতে দেবে বলবে তাতে দেবো, আমি মনে করি খাবে ওই জন্য ওকে দিয়েছি, আমাদের কোনো অসুবিধা নেই।
না না, দাঁড়িয়ে খাওয়ার সময় নেই।
আমি এখন খাবো।
মানে হাতে করে খা, যা খাবি খেয়ে নে, ঠোঙা করে চলে যাবে।
ক টাকা দিলে?
দশ টাকা।
লরির টায়ার মনে হয়, কি বিশাল, বাবা কি মোটা।
ওর থেকে ওর থেকেও টায়ার বড়।
চলে এসেছি আমাদের গির্জা ঘরের কাছে।
গোলাপ গাছগুলো সব নষ্ট হয়ে গেছে।
আমাদের বাড়িটা হয়ে যাচ্ছে, আর এই সময় সিজন নয় তো।
এই যে ফুলগুলো গাছে
সব চেনা শোনা সব ডাক, সবজি নিয়ে যা সবজি নিয়ে যা করে। দেখো কোনটায় শোল, ল্যাটা মাছের পোনা, কালো কালো, বড় হয়ে গেছে, ও আর হবে না।
এই বড় হয়ে গেছে, লাল লাল হয়ে। ওটা শোলের পোনা, ভালো করে দেখ লেজগুলো লাল লাল।
শোল হুম কি বড় বড় হয়ে গেছে,
তারপরে ওর মাও আছে ওখানে, মম ড্যাড আছে তলায়, ওর মম ড্যাডও সব নিয়ে এসে সেবারে একটা দেখি না ল্যাটার পোনা মানে ঘুরছে, ওর মা বাবা ঠিক এইটু এইটু।
ওরা বড় হয়ে গেছে, এখন একলাই চলতে পারে। হ্যাঁ এই ওরা দিদি।
হ্যাঁ দিদি
চলো বাড়ি যাই। ফোনের ক্যামেরাটা এরকম হলুদ হয়ে যাচ্ছে কেন কি জানি। চলো এখন বাড়ি যাচ্ছি, হলুদ চারিদিকটা। তো আসার সময় আলু কাবড়ি খেলো ছেলে, আর আমাদের জন্য ঘুগনি এনেছিলাম। তো এখানে এখন ঘুগনি নিয়ে বসেছি, বাইরে বেশ সেখানে ছাওয়ায় ঠান্ডা ঠান্ডা। এখন দুজনে বসে ঘুগনিটা খেয়ে নিই। কোথায় বসেছি দেখো, উঠানে।
ছাঁচের নিচে
দেখো এইখানটায় আমরা বসেছিলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। চলো চুপি চুপি যাই, চুপি চুপি। ওই দেখো, ওই দেখো ছুটেছে, আমিও ছুটি। গাছে উঠে গেছে, যা কোথায় দেখতে পাইনি। গাছে উঠে এরা আবার
কথা বলে বলে যাচ্ছে, চুপি চুপি যাই, চুপি চুপি যাই।
কোথায় উঠে গেছে আর দেখতে পাইনি।
দেখা যাবে এটা।
এই দেখো এইখানটায় উঠে পড়েছে, এই মুন্ডু দেখা যাচ্ছে, এই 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 মুন্ডু। আমার ফোনের ক্যামেরা অত ভালো, হ্যাঁ আমার ফোনের ক্যামেরা ফেটে যাচ্ছে বলে আরো জুম কর।
আরো জুম কর, জুম কর না, দেখা না ফেটে যাচ্ছে তো কি হয়েছে, তোর জিনিসটা দেখানোর মাতলাম।
এই এই তো এই দেখা যাচ্ছে, ফেটে গেলে দেখা যায় কখনো, পাগল। আজ রে দু রকম মাংস হবে, তো কি কি মাংস হবে চলো তোমাদেরকে একবার দেখাই খুলে। তো দুটো প্লাস্টিক নিয়ে বসে পড়েছি, প্রথমটা খুলি দেখি এতে কি আছে। ছিঁড়ে প্লাস্টিক ছিঁড়ে আছে,
গরু আসছে, গরু নয়,
রেড কাউ দেখ নাড়িয়ে দিল।
চরব আর চরব।
উল্টা এটা আর একটা ঢালো, আর একটা ঢালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আর একটা ঢালো। এরকম করে একজন ভিডিও করে আমি দেখেছি। গিটটা খোল, এই এক মিনিটের কাজ দশ মিনিট ধরে করবে। ইস কি অবস্থা হয়ে গেছে। ধো ধো ধো।
যা।
মাংসটা ধোয়া হয়ে গেছে, তো মাংসটা এখন সিদ্ধ করতে বসানো হবে। এই হলো মুরগির মাংস। তো এখন দুটো মাংস রান্না করব, আর কিছু হবে না। এখানে দেখো একজন এক বছরের থালা বাসন নিয়ে বসেছে, এক বছর ধরে খেয়েছে আর জমিয়ে রেখেছে, এবার মাজতে বসেছে। তাই তো, ভুল কিছু বলি নাই, ঠিক বলেছি।
Side eye criminal offending.
মেয়েরা যখন অনলাইন আসতে পারে না তখন ভেবে নিতে হবে মেয়েরা এখন থালা বাসন মাজছে।
ধরে দেবে এইটা দিয়ে, এটা মাছ ধরে দেবে এটা দিয়ে।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে চিকেনের ঝোল, এটা ঠাম্মা করেছে। আর এখানে আছে রেড কাউ, এটা করেছি। অল্প তেল দিয়েই করেছি, কিন্তু তেলের তো এর থেকে বেরোয়। তো এখন ছেলেকে ভাত দেব, তার জন্য সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আমার বোন এখন কাজ করছে। জঙ্গল কি কাজ করছে একটু চলো দেখাই। বাইরে বাইরে দিদা স্নান করবে, জল এনে রাখলাম। আমার বোন জঙ্গল এখন এখানে পরিষ্কার করছে পাতা। আর কাদায় পুরো বসে গেছে, কাদা যতক্ষণ না শোকাবে ততক্ষণ আর হবে না। আর ঠাম্মা ওদিকে থালা বাসন মাজছে। চলো যে যার কাজ সেই তার করি। দেখো আমার বোন এখন বেরিয়েছে, মাকে আনতে যাবে বলে বস্তা ভূত। বৃষ্টি পড়ছে, কোথায় থেমেছে পুরো। আচ্ছা পড় না পড়ুকে তুই চলে যা, ওই ইয়ে কর। হ্যাঁ খুলতে হবে না, অমনি চলে যা। এদিক দেখ একবার, এদিক দেখ একবার। এ তো আমাদের ফাদারের মতন লাগতেছে পুরো। ব্যাগ ফ্যাগ নিয়েছিস? কালা শুনতে পাবে না একবার বললে। বোন চলে গেছে, তখন বৃষ্টি পড়ছিল না, তার আগে হেড থেকে আরো জোরে বৃষ্টি পড়ছিল। তো বোন যখন বেরোয় মাকে আনতে যাবে বলে, তখন আর বৃষ্টি ছিলই না। এখন দেখো কি জোরে বৃষ্টি এলো। তো এখন সময় সাড়ে তিনটে। চলো কাজকর্ম করি।
হলো
আটটা এনেছো? আটটা করে? সাদা। এই ছোট ছোট প্লেটে এবার ঠিক আছে। এখন বৃষ্টিটা থেমে গেছে, এলাম রাস্তার দিকে। এখানে লালটু মাছ ধরছে, দেখি কি মাছ পায়। আর আমার শরীরটা খুব খারাপ, সর্দিতে একদম নাক টাক বন্ধ হয়ে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে। কি মাছ ধরলি রে? হ্যাঁ এখনো ধরেনিস?
আর একটা দিবি?
কি?
ধরা শুরু হলো না।
হ্যাঁ আগে থাকতে খদ্দের রেডি।
বল একটা দি। দেখি কোথায় লাল মাছ।
কেন এইভাবে ফেলে এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় তার ঠিক নেই।
তখন এই লাল মাছ রয়েছে। তখন সেই সকালবেলা দেখতেছিলাম ওখানে এক ঝাঁক ল্যাটা মাছের এইটু এইটুকু না, এইটুকু
কট্টু কট্টু।
এইটুকু।
হ্যাঁ তুই হাজারবার যদি তুলিস তাহলে মাছটা ধরবে কি করে?
আমি দেখে আসছি মাছ কোথায়।
আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। আবার পরে পরে চলো।
বাবা
আজ সারাদিন খরগোশগুলোর ঘাস দিসনি? হ্যাঁ, বিকেলের পর থেকে আর দিচ্ছিস?
একটু মায়াই নিয়ে ওদের জন্যে
চ চ চ চ।
ও মা, এ দেখো ফোনটা করো না গো।
কতবার ফোন করেছি, ফোনটা তোলে না। দাঁড়া জিনি, এই ফোন হচ্ছে।
দেখি
হ্যালো বাবা, এনেছো কবার? হ্যাঁ,
ননু একটা জামা ফেলে এসছি। চলো চলো বাবু উঠে পড়, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। চলো।
ভয় লাগছে।
হ্যাঁ চলো,
আর কি আছে?
আর কিছু নেই, চলো। হ্যাঁ
পাঠিয়েছো?
না, এখনো পাঠাইনি।
তো দাঁড়াচ্ছি। ও মা, মা, ও মা, আসছি। হ্যাঁ
টাটা দিদুন,
ভালো করে বলো, শুনতে পাইনি।
টাটা দিদুন,
দুজনকে ডাকা তার বাইকগুলো চলে যাবে।
শুনতে পাইনি।
দুজনকে ডাক।
ও দিদুন, টাটা।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, আটটা বাজতে যায়। বাবা গাড়ি আসতেছে, বড় বড় গাড়ি আসতেছে।
বড় গাড়ি কোথায়?
তো গেল, আমার বাবা স্বপ্নের বাড়ি আসছে।
নর্মাল লাইটে জোরে লাইট করলে
এটা আমার বাবা, আমার স্বপ্নের বাড়ি।
এটা আমার বাবার স্বপ্নের বাড়ি।
আজ লাইট জ্বলছে
হ্যাঁ দেখা ভালো বোঝা যাচ্ছে না।
এটা তোমার এখান থেকে ছিঁড়েছি।
ভালো করে
চলো টাটা কর দাও,
টাটা।
Good night.
না চলো।
চলো বাড়ি চলো।